মাঘ মাসের শুক্লাপক্ষের পঞ্চমী তিথিতে বিদ্যা ও বুদ্ধির দেবী মা সরস্বতীর পূজা অনুষ্ঠিত হয়। এটি হিন্দু বিদ্যা ও সঙ্গীতের দেবী সরস্বতী আরাধনাকে কেন্দ্র করে অনুষ্ঠিত একটি অন্যতম প্রধান হিন্দু উৎসব। আসুন বন্ধুরা, তবে দেখে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে সরস্বতী পূজা কবে অনুষ্ঠিত হতে চলেছে। আরও জেনে নেব সরস্বতী পূজার উপকরণ কি কি লাগবে এবং পঞ্চমী তিথি কখন শুরু হচ্ছে এবং কখন সমাপ্তি হচ্ছে, এবং জেনে নেব সরস্বতী পূজার মন্ত্র কি রয়েছে, এবং জেনে নেব সরস্বতী পুজোর দিন ভুলেও কি করবেন না এবং কি করলে শুভ ফল লাভ হয়। পঞ্জিকা অনুসারে সরস্বতী পূজা প্রতি বছর মাঘ মাসের পঞ্চমী তিথিতে পালন করা হয়। মা সরস্বতীকে বুদ্ধি ও বিদ্যার দেবী হিসাবে বিবেচনা করা হয়। দু হাজার পঁচিশ সালে সরস্বতী পূজা অনুষ্ঠিত হতে চলেছে দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রবিবার। পঞ্চমী তিথি শুরু হবে দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রবিবার সকাল নটা পনেরো মিনিট থেকে এবং পঞ্চমী তিথি সমাপ্তি তেসরা ফেব্রুয়ারি সোমবার সকাল নটা পঞ্চাশ মিনিটের মধ্যে। এখন জেনে নেব পূজার শুভ মুহূর্ত কখন পড়তে চলেছে। পূজার শুভ মুহূর্ত শুরু হবে দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল নটা ষোলো মিনিট থেকে দুপুর বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। স্থিতিকাল থাকবে তিন ঘন্টা আঠেরো মিনিট। উপকরণ: যে সামগ্রীগুলি সরস্বতী পূজায় অবশ্যই রাখবেন সেগুলি হল জলপূর্ণ ঘট, আম্রপল্লব, পান পাতা, হলুদ, কুমকুম, আতপ চাল, সাদা ও বাসন্তী রঙের ফুল, মালা, প্রধান ফল কুল, দোয়াত, খগের কলম, বই, আমের মুকুল, পলাশ ফুল, বেলপাতা ইত্যাদি। এই পুজোর মন্ত্রটি হল ওং জয় জয় দেবী চরাচর সারে, কুচযোগ শোভিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তে। ওং সরস্বতী মহাভাগে বিদ্যা কমললোচনে, বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তে। এখন জেনে নেব বসন্ত পঞ্চমীর দিন কি কি করা উচিত নয়। এদিন কালো এবং লাল রঙের পোশাক পরিধান করা একেবারেই উচিত নয়। কাউকে কুকথা বলা উচিত নয়।
এবং আমিষ জিনিস গ্রহণ করা উচিত নয়। বসন্ত পঞ্চমীর দিন হলুদ ও সাদা রঙের পোশাক পরা শুভ বলে মনে করা হয়। এদিন দেবী সরস্বতীকে হলুদ ও সাদা ফুল অর্পণ করুন এবং জুঁই ফুল নিবেদন করলে দেবী সরস্বতী অতি প্রসন্ন হন। ছাত্রছাত্রীরা এই দিনে বই পুজো করাবেন, অর্থাৎ পুজোর সময় বই ঠাকুরের কাছে রাখবেন এবং অবশ্যই শিল্প সঙ্গীতের সঙ্গে যুক্ত বাদ্যযন্ত্রেরও পূজা করানো উচিত। বন্ধুরা, এই সকল কাজের মাধ্যমে দেবী সরস্বতী মাকে তুষ্ট করুন এবং মায়ের কৃপা লাভ করবেন। আজকের ভিডিওটি যদি উপকারে আসে লাইক ও বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং আপনি আমার চ্যানেলে নতুন হলে এই রিলেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।